উপনির্বাচনে ভোটই হয় না, কিন্তু আমি আপনার আমার উপলব্ধি থেকে বলি, নির্বাচনমুখী সংগঠন, আন্দোলনমুখী দল বা মোর্চা করা উচিত। যুব মোর্চা, কৃষক মোর্চা, মহিলা মোর্চা সবসময় রাস্তায় থাকা উচিত এবং ইনডোর ভার্চুয়ালের সংখ্যাটা কমিয়ে দিয়ে রাস্তায় আন্দোলনের সংখ্যাটা বাড়ানোর প্রয়োজন হয়েছে বলে আমি মনে করি।
মহারাষ্ট্রে বিপুল জয়ের পিছনে মহারাষ্ট্রে বিপুল জয়ের পিছনে
দাদা হিন্দিতে, দাদা হিন্দিতে।
ছত্রপতি শিবাজি মহারাজের জায়গা, ছত্রপতি ওখানে মারাঠি স্বাভিমান এবং হিন্দুত্বের জয় হয়েছে।
বলছি আপনারা আপনি ওখানে লাডলি বায়না প্রকল্প নিয়ে bjp প্রচার করেছিল ব্যাপকভাবে, তার এফেক্ট কি পড়েছে বলে মনে করছেন?
হ্যাঁ, একটা তো দেখুন, একটা তো সামগ্রিকভাবে সরাসরি ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের একটা সুফল তো আছেই, যার কিছুটা বেনিফিট হেমন্ত সোরেনজিও পাচ্ছেন, এটা তো আছে। মমতা ব্যানার্জি শুধু মুসলিম ভোট তো নয়, মুসলিম ভোটের বাইরে ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার যেটা লক্ষ্মীর ভাণ্ডার, তার পুরো এফেক্ট না হলেও কিছুটা এফেক্ট তো একুশে পেয়েছেন, চব্বিশেও পেয়েছেন, পাঁচশো ছিল হাজার করেছেন, আবার আগের বাজেটে হয়তো হাজারটা দেড় হাজারও করবেন, কারণ আগামী ফেব্রুয়ারির যে বাজেট সেটা বিধানসভা ভোটের আগে লাস্ট বাজেট হবে এই সরকারের। তো এগুলো তিনি করবেন, কিন্তু তার বাইরেও নির্বাচনে জেতা যায়। উড়িষ্যাতে ভারতীয় জনতা পার্টি বলেছিল, ওখানে নবীনজিও অনেক ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার করেছেন।